চোদ্দই জুন কলকাতার শিশির মঞ্চে অনুষ্ঠিত হলো এক অসাধারণ কবিতা ও গানের অনুষ্ঠান। উষসী সেনগুপ্ত, যিনি নিজের কবিতা জীবনে অনেক নাম অর্জন করেছেন শুধুমাত্র নিজ সুরের দ্বারা, এবং গতকাল তার এই কবিতার জীবনে একত্রিশ বছরের পূর্ণতা পাওয়ার ফলে এক সুন্দর সন্ধ্যায় রবীন্দ্রনাথ সহ বিভিন্ন কবিদের কবিতা এবং গানের দ্বারা ফুটে উঠেছিল এই মঞ্চ। এবং উষসী সেনগুপ্তের সঙ্গে যিনি একই মঞ্চে শুধু নয়, একই সঙ্গে তার দাদার মতো পাশে থেকে তার কবিতার জীবনে সবসময় সাথ দিয়েছেন, তিনি আর কেউ নন, তিনি গায়ক কিংশুক রায়। তারও গলায় অসাধারণ চমকে চমকিত হয়েছিল দর্শকবৃন্দ। এছাড়াও এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছিলেন উষসী সেনগুপ্তের গুরু, অর্থাৎ যারা হাতে তিনি তৈরি হয়েছেন সেই কাজল সুর মহাশয়। এছাড়াও উপস্থিত হয়েছিলেন জার্নালিস্ট বিপ্লব ঘোষ, ডক্টর নিবেদিতা মিত্র, জেনে রবীন্দ্র ভারতীর অধ্যাপক গায়ক শিল্পী সৈকত মিত্র সহ আরও গণ্যমান্য ব্যক্তিত্বরা।
সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে। হে মোর অতিথি যত তোমরা এসেছ এ জীবনে, কেহ প্রাতে কেহ রাতে, বসন্তে শ্রাবণ বরিশনে। কারো হাতে বীণা ছিল, কেহ বা কম্পিত দীপশিখা এনেছিলে মোর ঘরে। দ্বার খুলে দুরন্ত ঝটিকা বারবার এনেছ প্রাঙ্গণে। যখন গিয়েছ চলে, দেবতার পদচিহ্ন রেখে গেছ মোর গৃহতলে। আমার দেবতা নিল তোমাদের সকলের নাম, রহিল পূজায় মোর।
தத்தி தக்க நக்க ஜம் தக்க ஜம் தத்தரி தக்க நக்க ஜம் அத ஜம் தி தி தக்க நக்க ஜம் அத ஜம் தக்க தி தக்க நக்க ஜம் த ஜம்.
ತತಿ ತಗನಗ ಜಂ ತಗ ಜಂ ತದರಿ ತಗನಗ ಜಂ ತಗ ಜಂ ತೇತಿ ತಗನಗ ಜಂ ತಗ ಜಂ ತದರಿ ತಗನಗ ಜಂ ತಗ ಜಂ.
এই ধরনের অনুষ্ঠান তো হয়, কিন্তু মানে আজকে যেহেতু কিংশুক আমার বিশেষ বন্ধু এবং তার বোনের মতো বলল উষসী, তো ওদের দুজনের মেলবন্ধনে নিশ্চয়ই একটা খুব সুন্দর অনুষ্ঠান হবে, সেখানে আমন্ত্রণ পেয়েছি, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে আমরা কি আজকে দেখতে পাবো?
না, আমি আজকে অতিথি হিসেবে এসেছি, আজকে কোনো পারফরমেন্স করব না।
মানে আজকে শুধু
প্রণাম জানাবো হংসধ্বনি মিউজিক্যাল একাডেমির কর্ণধার শ্রী কিংশুকদাকে। তিনি আমার মানে দাদার চেয়েও আপন। এত উদ্যোগ, এই আপনাদেরকে সমগ্র কানেক্ট করা, মানে বলতাম আমি কিছুই করিনি অনুষ্ঠানটার জন্য, সমস্ত কিছু কিন্তু উনি করেছেন। আর রয়েছেন আমার শ্রদ্ধেয় স্যার শ্রী কাজল সিং মহাশয়, তিনিও আসবেন। এক কথায় ভীষণ ভালো লাগছে। তার সাথে একক আবৃত্তি তো একটু টেনশন তো থাকে কিছু নিয়ে।
আজকে কি কি শুনতে পারবো তোমার গলায়?
আজকে বিভিন্ন আধুনিক কবির কবিতা যেমন শুনতে পারবেন, তেমনি দাদার সাথে রবীন্দ্রনাথের একটা কম্পোজিশন আছে, আর শ্রুতি নাটক একটা আছে বুদ্ধদেব গুহর লেখা একটু উষ্ণতার জন্যে।
আর দর্শক বন্ধুদেরকে কি বলবে সর্বশেষে?
আপনারা শেষ অবধি থাকুন, আমার মনে হয় যে ভালো লাগবে অনুষ্ঠান।
লাগছে।
খুব ভালো লাগছে। এটা উষসীর কবিতা জীবনের তিরিশ বছর। ও এই জার্নিটা শুরু করেছে তিরিশ বছর আগে, কিন্তু সেইভাবে ও লাইমলাইটে আসেনি। এটা একটা প্রচেষ্টা যে ওর আবৃত্তি জীবন সমৃদ্ধ হোক এবং আমি নিজে ওর আবৃত্তির সাথে গানে থাকব। আমার বন্ধু বান্ধবরা সবাই আস্তে আস্তে শুরু করেছে আসতে, তার মধ্যে অলরেডি সৈকত এসে গেছে, আরও অনেকেই আসবেন। তারা সবাই ওকে শুভেচ্ছা বার্তা দেবে এবং শিল্পী বন্ধুদের সঙ্গে সাংবাদিক বন্ধুরাও অলরেডি উপস্থিত, তাদের সকলের শুভেচ্ছা বার্তায় আজকের এই অনুষ্ঠান সার্থকতা পাবে বলে আমাদের প্রত্যয়।
শিশির মঞ্চ বরাবরই আমার খুব পছন্দের হল। আর তারপরে যদি অনুষ্ঠান এরকম হয় যেটা মনকে এবং হৃদয়কে ছুঁয়ে যায়, তাহলে তো আর কথাই নেই।
আপনাদের সকলকেই স্বাগত জানাই। বৃষ্টির অপেক্ষায় দিন গড়িয়ে চলেছে। আজ এক অন্যরকম বৃষ্টিধারায় আমরা ভিজব কথায় ও সুরে।
সেরকম একটি একটি অনুষ্ঠান যেখানে আমি আমন্ত্রিত শিল্প আমন্ত্রিত হিসেবে আজকে এসেছি উষসী এবং কিংশুকের আমন্ত্রণে।
অনুষ্ঠানের জন্য কথায় ও সুরে হংসধ্বনি মিউজিক একাডেমির একটি উপস্থাপনা।
খুবই ভালো লাগছে বলাই বাহুল্য।
হংসধ্বনির কথা আলাদা করে বলবার কিছু নেই।
আশা করছি
আমাদের বাংলা সংস্কৃতি জগতে ওতপ্রোতভাবে প্রতিষ্ঠানটি
আরও অনেক গুণীজনের উপস্থিতিতে অনুষ্ঠানটি আরও সমৃদ্ধি লাভ করবে। উষসী অত্যন্ত ভালো একজন বাচিক শিল্পী, কিংশুক অত্যন্ত ভালো একজন সঙ্গীত শিল্পী।
নিয়মিতভাবে আমাদের সাংস্কৃতিক চর্চার সঙ্গে সংযুক্ত রাখে তা হংসধ্বনি।
তো এই দুজনের মেলবন্ধনে আশা করি অনুষ্ঠানটা আরও আকর্ষণীয় হবে।
আজ হংসধ্বনির এক
থেকেই মানে নৃত্য করতে খুবই পছন্দ করতাম। আর আমার সবার প্রথমে আমার পাপা একদমই চেয়েছিল না নাচ করার মানে করতে, বাট মায়ের এত মায়ের কথা শুনে আজকে আমি নাচ করছি, নাহলে হয়তো আমি গানই করতাম, বাট যেহেতু মায়ের জন্য পাপাকে মানে ডিসিশন নিয়ে আমি আজকে নাচটা করতে পারছি।
বড় হয়ে কি নৃত্যশিল্পী হওয়ার ইচ্ছা একান্ত?
হ্যাঁ, মানে একটা হবি হিসেবে আমি চাই যে একটা নৃত্যশিল্পী হওয়ার।
পড়াশোনার পাশাপাশি কি নাচটা খুব বেশি ভালোবাসে না?
না, সেটা নয়, আমি দুটোকেই চাই যে ইম্পর্টেন্স বেশি দেওয়া উচিত, দুটোকেই আমি এগিয়ে যাতে আমি হতে পারি বড় হয়ে।
নাম কি তোমার?
আমার নাম ফলক রায়।
Bureau report, news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।